সম্পূর্ণ ব্ল্যাক আউট 2 in 1 কাপড়। দেখেন, যারা নতুন নতুন কালেকশন চাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা পাইকারি দামে ইসলামপুর থেকে নতুন পর্দা কিনুন। কালার হবে দুইটা। দেখেন, সম্পূর্ণ ব্ল্যাক আউট, কোনো আলোচনা না, গ্যারান্টি সহকারে নিতে পারবেন, লাইট মারে নিতে পারবেন। পাইকারি দামে ইসলামপুর থেকে পর্দা কিনুন। হোমটেক্সের অরিজিনাল পর্দা মাত্র 280 টাকা। দেখেন, মাত্র 280 টাকা হোমটেক্সের পর্দা, অরিজিনাল হোমটেক্সের পর্দা মাত্র 280 টাকা পাইকারি দামে কিনুন। দেখেন বা এই পর্দাটা ইসলামপুরের বাইরে থেকে কিনতে গেলে 500 টাকা বেশি লাগবে, আর যদি ইসলামপুর থেকে কিনেন তাহলে 500 টাকা কমে পাবেন। ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন। দেখেন, দোনো পিঠে কাজ। যারা মোটা পর্দা খুঁজছেন তাদের জন্য পর্দাটা, একটা পর্দার ওজন হবে 4 থেকে 5 কেজি। দেখেন, যেভাবে দিবেন ওইভাবে থাকবে। দেখেন, 260, 260।
260 টাকা।
এই যে নতুন ডিজাইন দেখেন, সম্পূর্ণ পর্দা ডিজাইন করে দেখেন, উপরে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিজাইন করা। দেখেন, রাজকীয় ডিজাইন, ঘুরি গাড়ি দোনো পিঠে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, রাজকীয় ডিজাইন করা।
দেখেন, নতুন নতুন কালেকশন পর্দা নেন 135 টাকা। দেখেন, মাত্র 135 টাকা নতুন পর্দা। দেখেন, যারা এই সিগারেটের জন্য পর্দা করছেন তাদের জন্য এই পর্দাটা দেখেন, এটা ব্ল্যাক আউটের কাজ করবে, 2 in 1 পর্দা। দেখেন, তারপরে চাইনিজের ভিতরে নতুন ডিজাইন দেখেন, প্রত্যেকটা বাজে একটা ফুল পরে। যদি পাবিং ছাড়া নেন পড়বে 450, পাবিং ছাড়া নিলে 550। চায়নার ভিতরে নতুন কালেকশন দেখেন, সি গ্রিনের ভিতরে যারা 2 in 1 কাপড় করছেন তাদের জন্য এই পর্দাটা দুনো পিঠে ব্যবহার করতে ঘুরে গেলে কালার হবে দুইটা। দেখেন, তুর্কির কাপড় দেখেন, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আনলিমিটেড কালার। এই যে একটা ভাইরাল পর্দা, এটা কিন্তু কয়েক বছর যাবত বিক্রি করতেছি, তারপর এটা চাহিদা কমে না। যারা 2 in 1 কাপড় খুঁজছেন তাদের জন্য এই পর্দাটা দোনো পিঠে ব্যবহার করতে পারবেন, কালার হবে দুইটা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি পর্দার সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি ভাই অনেক নতুন নতুন পর্দা নিয়ে আসছেন।
জি ভাই, অনেক নতুন নতুন কালেকশন আছে
আচ্ছা, তো আপনাদের কাছে কি কি পর্দা পাওয়া যায়?
আমাদের, তো দেশি বিদেশি সবই আছে।
সব ধরনের পর্দা পাওয়া যায়।
জি,
ওকে, ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানাটা ইসলামপুর নবাববাড়ি গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে, দোকান নাম্বার 105, ওমর ফারুক পর্দা বিতান।
105। আর নবাববাড়ির গেটের সামনে এসে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি, আমাদের লোক অলরেডি একটা ওখানে দাঁড়ানোই থাকে।
আচ্ছা,
ঠিক আছে, আজকে শুরু দিতে করলাম অফার রেট মাত্র 135 টাকা পর্দা। দেখেন, নিত্য নতুন কালেকশনে 135 টাকা পর্দা, মাত্র 135, 135।
135 টাকায়।
নতুন নতুন কালেকশন পর্দা নেন 135 টাকা। দেখেন, মাত্র 135 টাকা নতুন পর্দা। দেখেন,
135 টাকা।
135 টাকা পর্দার দাম, এই চাকরির দামটা শুধু আলাদা, চাকরি সহ কিছুটা বেশি পড়বে আর কি পর্দার দাম।
আচ্ছা, মানে এই যে গোল গোল,
হ্যাঁ, এই গোল গোলটা হচ্ছে আলাদা, পর্দার দাম 135,
আচ্ছা, এই চাক্কির দামটা সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা পড়বে। দেখেন, একবার নতুন কালেকশন দেখেন, হ্যাঁ অফার একবার পাইকারি দাম অফার মূল্য দেখেন, একবার নতুন কালেকশন অফার মূল্য 135 টাকা।
ওকে, নতুন কালেকশন পাইকারি দামে দিতেছেন
আবার যদি কারো নেট নিতে চান এটাও নিতে পারবেন মাত্র 400 টাকা, 400 টাকা নেট সহ 400 টাকা।
400 টাকা,
দেখেন, ডাবল পর্দা 400 টাকা কমপ্লিট।
মানে ডাবল পর্দা মাত্র 400 টাকা।
এখন চলে আসলাম হোম ফেব্রিক্সের ভিতরে। দেখেন অনেক কালেকশন, দেখেন হোম টেক্সের পর্দা দেখেন,
হোমটেক্সের পর্দা।
মাত্র 4 কুচি মাত্র 300 টাকা, 300 টাকা, 4 কুচি মাত্র 300 টাকা দেখেন।
300 টাকা,
280 টাকা। দুবাই 260 টাকা, কালার হবে 4টা, 260 টাকা।
260 টাকা,
সিকল মাত্র 280 টাকা।
280 টাকা।
যদি কেউ লেস পাইপিং দিতে চান তার জন্য কিছু টাকা বাড়বে।
ওকে,
কালার হবে 3টা, আঁকা বাঁকা মাত্র 280 টাকা, 4 কুচি রেট 280 টাকা, 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
যদি লেস দিতে চান লেসের জন্য কিছু টাকা বাড়বে, 280 টাকা।
আচ্ছা, 280 টাকা,
জি, মাত্র 280 টাকা 4 কুচি পর্দা কিনুন দেখেন, মাত্র 280 টাকা। 260, 260।
260 টাকা,
এই যে নতুন ডিজাইন দেখেন, মাত্র 260 টাকা, 4 কুচির পর্দা দেখেন, কালার হবে 2টা।
260 টাকা,
এই যে আপুদের সবচেয়ে পছন্দের ডিজাইন হাজারি গোলাপ, মাত্র 260 টাকা, 260 টাকা, 260 টাকা, মাত্র 280 টাকা দেখেন, 4 কুচির পর্দা 280 টাকা।
260 টাকা।
যদি লেস দিতে চান লেসের জন্য কিছু টাকা বাড়বে, চাকরির দাম আলাদা, পাইপিংয়ের জন্য কিছু টাকা বাড়বে। যদি লেস ছাড়া কেউ পাইপিংয়ে দিতে চান তাহলে এই ডিজাইন হবে, কিছু টাকা বাড়বে, 280-র সাথে কিছু টাকা যোগ হবে।
আচ্ছা, ওকে, মানে কাস্টমাইজ করলেই দাম বাড়বে। হ্যাঁ, আচ্ছা
কাস্টমাইজ করলে দাম বাড়বে, হ্যাঁ, ডিজাইন যত বাড়বে দাম তত বাড়বে। ডিজাইন ছাড়া নিলে প্লেন নিলে 280 টাকা কমপ্লিট, নর্মাল পর্দার মতো প্লেন 280 টাকা দেখেন, মাত্র 300 টাকা দেখেন, মাত্র 300 টাকা 4 কুচির পর্দা।
আচ্ছা, প্লেন মানে এই যে নর্মাল পর্দা নিলে।
ইসলামপুর থেকে পাইকারি দামে পর্দা কিনুন মাত্র 260 টাকা, 4 কুচি পর্দা মাত্র 260 টাকা দেখেন, মাত্র 260 টাকা, একবার নতুন ডিজাইন। এটা হচ্ছে কয়েল ডিজাইন, অ্যাশ কালার ভিতরে খুব সুন্দর, কালার হবে 3টা, মাত্র 260 টাকা। এই জামদানি ডিজাইন 4 কুচি মাত্র 280 টাকা। এই স্বপ্নের পদ্মা সেতু 4 কুচি মাত্র 280 টাকা, 280 টাকা 4 কুচির পর্দা দেখেন, কমপ্লিট 280 টাকা, মাত্র 280 টাকা 4 কুচির পর্দা। সরিষা ফুল ডিজাইন, যদি লেস দেন লেসের জন্য কিছু টাকা বাড়বে, আইলেটের দাম আলাদা, সম্পূর্ণ আলাদা, পাইপিংয়ের জন্য কিছু টাকা বাড়বে।
আচ্ছা,
যত ডিজাইন করবেন তত ডিজাইনের টাকা বাড়বে। হাজারি গোলাপ মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা কি কমপ্লিট পর্দার দাম?
আইলেটের দাম শুধু আলাদা, আইলেটের দাম আলাদা, পর্দার দাম 280 টাকা, 4 কুচির দাম।
আইলেটের দাম আলাদা। আচ্ছা,
কাঁচভাঙ্গা অ্যাশ, কাঁচভাঙ্গা মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা। লটকন ডিজাইন মাত্র 280 টাকা।
280 টাকা,
এই যে তারা মাত্র 280 টাকা, 4 কুচির পর্দা মাত্র 280 টাকা। ফুটবল মাত্র 280 টাকা, 4 কুচির পর্দা। মুকুট ডিজাইন 4 কুচি মাত্র 260 টাকা। সিকল 280 টাকা। কাঁকড়া ডিজাইন মাত্র 280 টাকা, 4 কুচির দাম
280 টাকা,
280 টাকা, 280 টাকা, 280 টাকা।
280 টাকা। তিন পাতা মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
280 টাকা।
ধানের শীষ মাত্র 300 টাকা, 4 কুচির পর্দা। আইলের দাম আলাদা, পাপিং দিলে পাপিংয়ের জন্য দাম আলাদা দিতে হবে, সামান্য কিছু টাকা বাড়বে।
আচ্ছা,
এক কালারের ভিতরে পানি কালার ডিজাইন দেখেন, এক কালারের ভিতরে ডিজাইন সেরপি পর্দা মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
যদি পাপিং নেন পাপিংয়ের জন্য কিছু টাকা বাড়বে। ডবল পাইপিং দিলে 550, সিঙ্গেল পাইপিং দিলে 500, লেস সহ পড়বে 750, লেস সহ 750। নদী ডিজাইন, এই যে একটা আছে লেস সহ 750। রিং ডিজাইন মাত্র 550, মাত্র 550। সেলফি পর্দা দেখেন, এই যে পাতা মাত্র 550। বরফি ডিজাইন মাত্র 550। অ্যাশ কালার ভিতরে রিং ডিজাইন 550, 550, পাইপিং সহ কমপ্লিট 550,
550 কি পাইপিং সহ? আচ্ছা
কমপ্লিট পর্দা 550। 5 কুচির পর্দা, এগুলো 5 কুচি হয়, 6 কুচি 4 কুচি দেওয়া যাবে না, 5 কুচি পর্দা নিতে হবে।
আচ্ছা, 550 টাকা,
পাইপিং সহ 550 টাকা কমপ্লিট। একবার নতুন ডিজাইন দেখেন, কালার হবে তিনটা, একবার নিউ কালেকশন দেখেন। আর আমরা দিচ্ছি ইসলামের সবচেয়ে লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো, যা অন্য সব দোকানে পাবেন না। দেখেন মাত্র 550 টাকা, 550 টাকা, 550 টাকা। যদি পাইপিং ছাড়া নেন পড়বে 450।
450।
জি, এক কালার পর্দার সাথে সেলফি পর্দা আমরা সবচেয়ে বেশি কালেকশন দিচ্ছি। দেখেন আর অনেকগুলো কালার আছে, দেখেন মাত্র 550 টাকা পর্দা দেখেন, লেটেস্ট কালেকশন দেখেন মাত্র 550 টাকা। যদি পাইপিং ছাড়া নেন পড়বে 450, পাইপিং ছাড়া নিলে 550, লেস দিলে 750। দেখেন একবার নতুন ডিজাইন দেখেন, পাইকারি দামে ইসলামপুর থেকে পর্দা কিনুন। যারা নাকি চায়নার ভিতরে একটু কম দামে খুঁজছেন সাশ্রয়ী রেটে, তাদের জন্য এই পর্দাগুলো দেখেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা 4 কুচি পর্দা দেখেন, মাত্র 700 টাকা 4 কুচি পর্দা। যদি পাইপিং দেন 750 টাকা হবে, পাইপিং সহ 4 কুচি মাত্র 750 টাকা দেখেন, মাত্র 750 টাকা, 700 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা।
ওকে ভাই, তারপরে কি দেখাবেন?
তারপরে চাইনিজের ভিতরে নতুন ডিজাইন দেখেন, প্রত্যেকটা বাজে একটা ফুল পরে মাত্র 1600 টাকা 4 কুচির দাম। কালার হবে দুইটা, মাত্র 1700 টাকা 4 কুচির দাম দেখেন। মুকুট ডিজাইন, রাজকীয় ডিজাইন দেখেন মাত্র 1700 টাকা। এগুলো 2 in 1-এর কাজ করবে দেখেন, কালার হবে দুইটা, বেগুনের ভিত্তে দেখেন 2 in 1-এর কাজ করবে, মাত্র 1200 টাকা 4 কুচির দাম। এই যে একটা রাজকীয় পর্দা দেখেন, যারা এই সিগারেটের জন্য পর্দা করছেন তাদের জন্য এই পর্দাটা দেখেন, এটা ব্ল্যাক আউটের কাজ করবে, 2 in 1 পর্দা দেখেন, দোনো পিঠে ব্যবহার করতে পারবেন, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন দেখেন, কালার হবে দুইটা, কালার হবে দুইটা। এই একটা সেঞ্চুরি পাতা মাত্র 2200 টাকা 4 কুচির দাম দেখেন, মাত্র 2200 টাকা 4 কুচির দাম, কালার হবে দুইটা, কিন্তু ব্ল্যাক আউট সম্পূর্ণ এসি ঘরের জন্য, যারা এসি ঘরের পর্দা করছেন তাদের জন্য দেখেন ঘুরিয়ে ঘুরে ব্যবহার করতে পারবেন দেখেন, দোনো পিঠে কাজ।
2200 টাকা।
তারপর আছে যে ঝাউ গাছ মাত্র 1650 টাকা 4 কুচির দাম, মাত্র 1650 টাকা 4 কুচির দাম, মাত্র 1800 টাকা 4 কুচির দাম। কিন্তু ব্ল্যাক আউটের কাজ করে 2 in 1 পর্দা দেখেন, সম্পূর্ণ 2 in 1 এই যে একটা রাজকীয় পর্দা দেখেন, যারা স্ট্যান্ডার্ড পর্দা করছেন তাদের জন্য এই পর্দাটা মাত্র 1350 টাকা 4 কুচির দাম, মাত্র 1350 টাকা 4 কুচির দাম দেখেন।
1350 টাকা,
এই যে একটা নতুন পর্দা নিয়ে আসলাম, রাজকীয় পর্দা দেখেন, সম্পূর্ণ ব্ল্যাক আউট 2 in 1 কাপড় দেখেন। যারা নতুন নতুন কালেকশন চাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা মাত্র 2100 টাকা 4 কুচির দাম দেখেন, মাত্র 2100 টাকা 4 কুচির দাম।
2100 টাকা,
কালার হবে দুইটা, ঘুরি গাড়ি দোনো পিঠে ব্যবহার করতে পারবেন দেখেন, দোনো পিঠে ব্যবহার করতে পারবেন। একটা পর্দার ওজন হবে 2 থেকে 3 কেজি দেখেন। এই একটা রাজকীয় পর্দা মাত্র 2000 টাকা 4 কুচির দাম, মাত্র 2000 টাকা 4 কুচির দাম দেখেন, মাত্র 2000 টাকা 4 কুচির দাম।
2000 টাকা। এটাও তো নতুন কালেকশন। হ্যাঁ,
একবার লেটেস্ট কালেকশন দেখেন, এগুলো 2 in 1-এর কাজ করবে, ব্ল্যাক আউট, সম্পূর্ণ ব্ল্যাক আউট, দোনো সাইডে ব্যবহার করতে পারবেন দেখেন, ঘুরি গাড়ি দোনো পিঠে ব্যবহার করতে পারবেন। মাত্র 2200 টাকা 4 কুচির দাম দেখেন, কালার হবে দুইটা, মাত্র 2200 টাকা 4 কুচির দাম। এই যে রাজকীয় মুকুট দেখেন, যারা রাজমুকুট করছেন তাদের জন্য এই পর্দাটা মাত্র 1800 টাকা 4 কুচির দাম, মাত্র 1800 টাকা 4 কুচির দাম।
1800 টাকা 4 কুচি,
এটা কিন্তু 2 in 1 black out দেখেন, দোনো পিঠে ব্যবহার করতে পারবেন। এই যে একটা নতুন কালেকশন সি গ্রিনের ভিতরে দেখেন, মাত্র 2200 টাকা 4 কুচির দাম, মাত্র 2200 টাকা দেখেন, কালার হবে দুইটা। জাতীয় শাপলা মাত্র 2000 টাকা 4 কুচির দাম, মাত্র 2000 টাকা 4 কুচির দাম দেখেন। এই যে আরেকটা রাজকীয় পর্দা যারা খুঁজছেন নতুনত্ব একবারে, যারা এসিগুলোর জন্য পর্দা খুঁজছেন তাদের জন্য পর্দাটা 2 in 1 পর্দা মাত্র 2100 টাকা 4 কুচির দাম দেখেন, 2100 টাকা দেখেন, কালার হবে দুইটা, মাত্র 2100 টাকা। এই আরেকটি নতুন পর্দা নিয়ে আসলাম দেখেন, একবার লেটেস্ট, একবার 4 কুচি মাত্র 1400 টাকা, 1400 টাকা একবারে কম রেটে দিচ্ছি, সবচেয়ে ইসলামপুরের ভিত্তিতে কম রেটে দিচ্ছি আমরাই, একবার 1400 টাকা 4 কুচির দাম কমপ্লিট পর্দা।
1400 টাকা,
আবার নিয়ে আসলাম পদ্মা সেতুর ভিতরে দেখেন, একবার নতুন কালেকশন, মাত্র 4 কুচি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা ভেলভেটের মধ্যে
কিন্তু 2 in 1 আপনার দোনো পিঠে ব্যবহার করতে হবে, এসি করার জন্য প্রযোজ্য। যারা এসি করার জন্য মোটা কাপড় খুঁজছেন, মোটা পর্দা খুঁজছেন তাদের জন্য এই পর্দাগুলো দেখেন, 2 in 1 কাপড় দেখেন, মাত্র 2000 টাকা 4 কুচির দাম। এই যে রাজমুকুট মাত্র 1800 টাকা 4 কুচির দাম, প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে দেখেন, মাত্র 1700 টাকা 4 কুচির দাম, মাত্র 1700 টাকা 4 কুচির দাম। এই যে আরেকটা নিয়ে আসলাম মাত্র 1300 টাকা 4 কুচির দাম, কালার হবে দুইটা। এই যে কলস ডিজাইন, ভাইরাল ডিজাইন, এটা মাত্র 4 কুচি মাত্র 1550 টাকা, 1550 টাকা দেখেন।
1550 টাকা,
আবার চলে আসলাম চাইনিজ পর্দা, যারা কম দামে চাইনিজ পর্দা খুঁজছেন চলে আসবেন ইসলামপুর আমাদের এই ওমর ফারুক পর্দা বিতানে। 4 কুচি পর্দা মাত্র 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
ডিজাইনটা দেন, ডিজাইনের জন্য সামান্য কিছু টাকা বাড়বে।
আচ্ছা, এটা তো যে কোনো পর্দাতেই করতে পারবে ডিজাইনে।
যে কোনো পর্দাতে যে কোনো কালারে আপনি ডিজাইনটা করতে পারবেন, কিছু টাকা বাড়বে, সামান্য কিছু টাকা বাড়বে।
আচ্ছা
আপনার 6 কুচিতে করতে পারবেন, 4 কুচিতে করতে পারবেন। 4 কুচির দাম 750 টাকা।
আচ্ছা, ওকে, 750 টাকা।
হ্যাঁ,
আর কুচি তো 6 কুচি, 4 কুচি, 8 কুচি, 10 কুচি,
আনলিমিটেড, যে কুচি যত বাড়বে দাম তত বাড়বে, কুচি কমবে দাম কমবে।
দাম কমবে, মানে 4 কুচি, মানে কুচি কাস্টমাইজ করে নিতে পারবে।
সর্বনিম্ন হচ্ছে 4 কুচির রেট, ঠিক আছে, নিতে পারবে।
ওকে,
এই যে 4 কুচির দাম মাত্র 1200 টাকা।
1200 টাকা,
প্রত্যেকটা বাজার এটা ফুল পড়বে দেখেন, এটা কিন্তু দোনো সাইডে ব্যবহার করতে পারবেন দেখেন।
আচ্ছা,
তো এই যে একটা ডিজাইন আছে নতুন ডিজাইন, মাত্র 1200 টাকা 4 কুচির দাম, 1200 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা 4 কুচির দাম।
1200 টাকা, হ্যাঁ,
এই যে নিয়ে আসলাম ললিপপ ডিজাইন দেখেন, রাজকীয় ডিজাইন, মাত্র 4 কুচি পড়বে 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা,
টেনিস বল মাত্র 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা,
এই যে একটা নিয়ে আসলাম দেখেন, 4 কুচি মাত্র 750 টাকা।
750 টাকা।
চাইনিজের ভিতরে যারা কম দামে খুঁজছেন তারাই তাদের জন্য এই পর্দাগুলো। আর ইসলামপুর হচ্ছে পাইকারি মার্কেট, যারা পাইকারি দামে পর্দা কিনতে যাচ্ছেন তারা ইসলামপুর চলে আসুন, সবচেয়ে কম রেটে পর্দা পাবেন।
আচ্ছা,
4 কুচি দাম মাত্র 1200 টাকা, 4 কুচি মাত্র 1600 টাকা, 1600 টাকা, মাত্র 1850 টাকা 4 কুচির দাম।
1800 ললিপপ, হ্যাঁ,
ললিপপ ডিজাইন 4 কুচির দাম 1850 টাকা।
এটা তো ভেলভেটের মধ্যে।
ভেলভেটের ভিতরে এটা 2 in 1 কাপড়, যারা মোটা করছেন তাদের জন্য পর্দাগুলো দেখেন, দোনো সাইডে ব্যবহার করতে পারবেন। কালার হবে তিনটা, মাত্র 1850 টাকা 4 কুচির দাম, মাত্র 1600 টাকা 4 কুচির দাম। এটা নিয়ে আসলাম মাত্র 2000 টাকা 4 কুচির দাম দেখেন। এটা ভেলভেটের ভিতরে মখমলের ভিতরে আপনার ডিজাইন করা দেখেন, সম্পূর্ণ পর্দা ডিজাইন করা দেখেন, উপরে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিজাইন করা দেখেন, রাজকীয় ডিজাইন।
আচ্ছা, রাজকীয় ডিজাইন করা,
যারা রাজকীয় ডিজাইন খুঁজছেন তাদের জন্য এই পর্দাটা দেখেন, মাত্র 2000 টাকা 4 কুচির দাম, মাত্র 1650 টাকা, 1250 টাকা, 1250 টাকা। যারা এসি করার জন্য খুঁজছেন তাদের জন্য এই পর্দাটা মাত্র 2000 টাকা 4 কুচির দাম দেখেন। কাঁচভাঙ্গার ডিজাইন, ব্ল্যাক আউট পর্দা, সম্পূর্ণ ব্ল্যাক আউট, কোনো আলো আসবে না। 4 কুচির দাম মাত্র 1450 টাকা, 1450 টাকা দেখেন, মাত্র 1600 টাকা 4 কুচির দাম। গোলাপ মুকুট মাত্র 1400 টাকা 4 কুচির দাম, 1400 টাকা 4 কুচির দাম, মাত্র 1500 টাকা 4 কুচির দাম, 1800 টাকা 4 কুচির দাম।
1400 টাকা।
এই যে আরেকটা রাজকীয় পর্দা দেখেন, যারা মোটা পর্দা খুঁজছেন তাদের জন্য পর্দাটা, একটা পর্দার ওজন হবে 4 থেকে 5 কেজি দেখেন, যেভাবে দিবেন ওইভাবে থাকবে দেখেন, মাত্র 2200 টাকা 4 কুচির দাম দেখেন। কালার হবে দুইটা, এই একটা কালার রুইতন ডিজাইন, 4 কুচি মাত্র 1400 টাকা, 4 কুচি মাত্র 1400 টাকা দেখেন। যারা এক কালার ভিতরে ব্ল্যাক আউট করছেন 2 in 1, এটা কিন্তু ডাবল শেডের কাপড় দেখেন, পিছনে একটা সামনে একটা ডাবল শেডের কাপড়, 4 কুচির দাম মাত্র 1800 টাকা দেখেন। পাবিংশো 1800 টাকা 4 কুচির দাম দেখেন, কালার হবে দেখেন, মাত্র 800 টাকা 4 কুচির দাম দেখেন। 2 in 1 কাপড়, ব্ল্যাক আউট, সম্পূর্ণ black out, 2 in 1, 100% black out, 2 in 1 কাপড় দেখেন, ডবল লেয়ারের কাপড়।
আচ্ছা, 100% ব্ল্যাক আউট হবে,
যারা এক কালার ভিতরে একটু কমে যাচ্ছেন তাদের জন্য পর্দাটা মাত্র 1400 টাকা, 1400 টাকা 6 কুচির দাম, 1400 টাকা 6 কুচির দাম কমপ্লিট।
1400 টাকা। আচ্ছা,
1400 টাকা 6 কুচি দাম দেখেন, শুধু এগুলো 6 কুচি 1400 টাকা। এগুলো ব্ল্যাক আউটের কাজ করবে দেখেন, সম্পূর্ণ ব্ল্যাক আউট। এটা 6 কুচির দাম। যারা ঘর সাথে ড্রয়িং ডাইনিংয়ের জন্য পর্দা খুঁজছেন, নেট পর্দা, টিস্যু পর্দা, তাদের জন্য এই পর্দাগুলো মাত্র 4 কুচির দাম মাত্র 1050 টাকা, 1050 টাকা, 1100 টাকা, 1100 টাকা। 4 কুচির দাম মাত্র 1200 টাকা দেখেন, মাত্র 1200 টাকা। প্রত্যেকটা বাজারে বাজার টাকা ফুল উপরে আইলেটের দাম আলাদা সম্পূর্ণ। আর যারা আমাদের যে আইলেট লাগানো আছে, যারা কালার মিক্স করে নিতে পারবেন, চায়না দেশি বিদেশি সব আইলেট আছে দেখেন, সম্পূর্ণ আলাদা দেখেন।
আচ্ছা, আইলেটের দাম সম্পূর্ণ আলাদা, হ্যাঁ?
এখানে দেশি বিদেশি সব আইলেট আছে, 5টা থেকে শুরু করে 50টা পর্যন্ত আইলেট আছে আমার এখানে।
এইখানে আচ্ছা, কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে।
কাস্টমার দেখে দেখে শুনে চয়েস করে নিতে পারবেন।
ওকে,
মাত্র 4 কুচির দাম মাত্র 1200 টাকা দেখেন। নেট পর্দা দেখেন, এই যে ভেলভেট নেট, একে লেটেস্ট, 4 কুচির দাম মাত্র 1400 টাকা, মাত্র 1400।
1400 টাকা।
ভেলভেট নেট একবারে রং কষ উঠবে না, গ্যারান্টি আছে, সুতো উঠবে না, মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা 4 কুচির দাম দেখেন, মাত্র 1400 টাকা 4 কুচির দাম।
আচ্ছা, এছাড়াও তো আরো অনেক নতুন নতুন ডিজাইন আছে আপনাদের কাছে।
অনেক নতুন নতুন আনলিমিটেড ডিজাইন আছে।
ইমো
তারপরও যারা সুপার কাপড় খুঁজছেন তাদের জন্য সুপার কাপড় ব্যবস্থা আছে এখানে দেখেন। তুর্কির কাপড় দেখেন, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আনলিমিটেড কালার দেখে নিতে পারবেন। এক সেট কমপ্লিট পড়বে 8000 টাকা দেখেন, এক সেট কমপ্লিট 8000, 10 পিসের এক সেট 8000 টাকা দেখেন কমপ্লিট।
8000 টাকা।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে দেখেন, মাত্র 8000 টাকা কমপ্লিট পড়বে দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো চাইনিজ, হ্যাঁ, তুর্কি।
চাইনিজ নাইটি তুর্কির, হ্যাঁ, অনেক মোটা কাপড়, বেলভেটের উপরে ডিজাইন, অনেক মোটা কাপড় দেখেন, অনেকগুলো কালার হবে দেখেন।
আচ্ছা আচ্ছা, তো এই হোয়াটসঅ্যাপে কল দিলে তো আপনাদের কাছ থেকে কালার এবং ডিজাইনগুলো দেখতে পারবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে কালার হবে, ডিজাইন পাবে, সব কিছু নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দেওয়া হয়, এক পিস নিলেও দেওয়া যাবে, 100 পিস চাইলেও দেওয়া যাবে,
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে।